আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। এটা হচ্ছে অন্তরীকরণ নাইনের এফ অথবা নয় পয়েন্ট ছয়, এটা হচ্ছে পর্ব নম্বর ফোর। যারা বিগত পর্বগুলো দেখোনি তারা অবশ্যই বিগত পর্বগুলো দেখবা, তাহলে এই পর্বটা দেখা সহজ হবে এবং বোঝাটা সহজ হবে। তো এই পর্বে আমরা আরও দুইটা ম্যাথ করব, সেটা হচ্ছে কি y equal to sec x হলে দেখাও যে y square equal to y into two y square minus one, R y equal to tan x plus sec x হলে দেখাও যে ওয়াই টু ইকুয়াল টু হচ্ছে cos x বা one minus sine square x. এখানে ওয়াই টু দ্বারা কি বোঝাচ্ছে? দুইবারের ডেরিভেটিভ, তাই না? আর ওয়াই ওয়ান দ্বারা কি বোঝাচ্ছে? একবার ডেরিভেটিভ, ঠিক আছে? তো চলো ম্যাথগুলো দুইটা করে ফেলি। তো প্রথমে দেওয়া আছে দেওয়া আছে y equal to হচ্ছে sec x। তাহলে আমরা প্রথমে ডেরিভেটিভ করব x এর সাপেক্ষে, তাহলে ওয়াই ওয়ান হবে, ওয়াই ওয়ান ইকুয়াল টু কি হবে? sec x হবে ইন্টু tan x, ঠিক আছে? তার মানে sec x কে আমরা ডেরিভেটিভ করলে sec x আসে, তার সাথে একটা tan x আসে। এখন দেখো ওয়াই ওয়ান ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? এই sec x তো আমরা রেখে দিলাম, এই tan is tan x equal to কি লেখা যায় একটু খেয়াল করো যে sec square x minus tan square x equal to one। তাহলে sec square x equal to কি লিখতে পারবো? ওয়ান প্লাস tan square, এটা তুমি জানো। এবং যদি তুমি কি লেখো যে tan square x লেখো, তাহলে কি লিখতে পারবা যে sec square x minus one, এটা তুমি লিখতে পারবো, তাই না? তাহলে tan x equal to কি লিখতে পারবো? Tan x equal to root over sec square x minus one। এই ফর্মুলাটা আমরা এই জায়গায় ফেলবো। তাহলে এখানে ফেলো, তাহলে রুট ওভার কেন ফেলবো এটা আমি একটু ব্যাখ্যা দিচ্ছি যে sec square x minus one কেন ফেলবো, এটা হচ্ছে দেখো যে আমাদের আমাদের যেটা বানাইতে হবে সেইখানে সাইন কসের কোনো টার্ম নাই, সব আছে কি ওয়াই ওয়াই টু, তাই না? এখানে একটা জিনিস খেয়াল করো যে ওয়াই এর ভ্যালু কত? sec x, তার মানে আমি এখানে খুব সহজেই sec x বসাইতে পারবো। এখানে sec square x, তার মানে ওয়াই স্কোয়ার বসাইতে পারবো। তাহলে যে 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 টার্মগুলো থাকবে সব টার্মগুলাই ওয়াই এর হয়ে যাবে, তাই না? এর কারণেই মূলত এরকম করা, না হলে আমি এরকম করতাম না, ঠিক আছে? তো তারপর দেখো, তারপর হচ্ছে দেখো এখানে আমরা sec x এর ভ্যালুটা বসাবো যে ওয়াই ওয়ান ইকুয়াল টু হচ্ছে sec x এর ভ্যালু হচ্ছে ওয়াই, আর এইখানে তোমার sec x এর ভ্যালু হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান, ঠিক আছে? এখন উভয় পক্ষে তুমি বর্গ করো, উভয় পক্ষে যদি তুমি বর্গ করো তাহলে এখানে পাবা হচ্ছে ওয়াই ওয়ান স্কোয়ার, আর এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার, আর এইখানে বর্গমূলটা চলে যাবে, তারপর ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান, ঠিক আছে? এখন তোমার কাজ হচ্ছে, এখন তোমার যে কাজ সেটা হলো একে ডেরিভেটিভ করা। এখন কাজ হচ্ছে একে ডেরিভেটিভ করা। তা যদি আবার ওয়াই সাপেক্ষে ডেরিভেটিভ করো তাহলে কি হবে? টু ওয়াই ওয়ান, প্রথমে স্কোয়ারের ডেরিভেটিভ হবে, তারপর ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ করলে ওয়াই টু পাবা, ইকুয়াল টু, এখানে দেখো একটু গুণ করে নাও, এই একটা রাশি যদি আমি একটু বাড়িয়ে নিই, এখানে দেখো কি হয় y to the power four minus হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এখানেও এখন তোমার ডেরিভেটিভ করতে সুবিধা হবে, ওয়াই ফোরকে ডেরিভেটিভ করলে ফোরটা আগে চলে আসবে, আর ওয়াই কিউব হবে, আর কি হবে, আর হচ্ছে ওয়াই ওয়ান হবে, ওয়াই ওয়ান হবে, ঠিক আছে। তারপর তোমার কাজ হচ্ছে ওয়াই স্কোয়ারের ডেরিভেটিভ, স্কোয়ার টু সামনে চলে আসবে, ওয়াই হবে, তারপর ওয়াই ওয়াইকে ডেরিভেটিভ করলে ওয়াই ওয়ান হবে। সবার কাছ থেকে টু ওয়াই ওয়ান বাদ দিয়ে দেওয়া যায়, সবার কাছ থেকে টু ওয়াই ওয়ান বাদ দিয়ে দাও, তাহলে টু ওয়াই ওয়ান এখান থেকে চলে যাবে, এখান থেকে টু ওয়াই ওয়ান চলে যাবে, এখান থেকে টু, তাহলে থাকবে হচ্ছে ওয়াই টু, এখান থেকে টু ওয়াই ওয়ান থাকলে টু থাকবে, আর হচ্ছে ওয়াই কিউব থাকবে, আর এখানে টু ওয়াই চলে গেলে কি থাকবে, টু ওয়াই ওয়ান চলে গেলে ওয়াই থাকবে। এখন তোমার অঙ্ক হয়ে গেছে, দেখো Y two equal to Y two equal to equal to তোমরা যদি এখান থেকে ওয়াই কমন নাও তাহলে two y square minus one থাকে। দেখো এইটাই দেখাইতে বলছে, এটা দেখানো হলো। এখন এটা অনেকেই তোমরা হচ্ছে ওয়াই টু বের করে, অর্থাৎ সাইন এই সেক এক্সকে রেখে ওয়াই টু বের করে তুমি যদি অঙ্কটা করতে যাও তাহলে অঙ্কটা অনেক বড় হবে। তা এটা অঙ্কটা অনেক বড় হবে এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে তুমি মিলাইতেই পারবে না যে ওয়াই টু বের করলা, তারপর লেফট হ্যান্ড সাইডে করে রাইট হ্যান্ড সাইড, সেক্ষেত্রে ম্যাথটা হওয়ার সম্ভাবনা অনেক কম। এর কারণে তোমাকে বুঝতে হবে কি করতে হবে, এই ম্যাথের কি করতে হবে। যেমন আমাকে যেটা বানাইতে হবে সেইটার উপর ডিপেন্ড করে আমাকে ম্যাথটাকে আগাইতে হবে। আমাকে বানাইতে হবে হচ্ছে তোমার কি, যে ওয়াই টু ইকুয়াল টু, অর্থাৎ সবগুলো ওয়াই এর টার্ম। সেক্ষেত্রে ওই যে তোমাকে এইখান থেকেই সিদ্ধান্ত নিতে হবে, যখন তুমি ফার্স্ট ডেরিভেটিভ করলা তখন এইখান থেকে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে সেকের কোনো টার্ম এখানে লেখা যাবে না, অর্থাৎ ত্রিকোণমিতির কোনো টার্ম রাখা যাবে না, সবগুলাকে ওয়াই নিয়ে আসতে হবে। এর কারণেই মূলত এরকমভাবে অঙ্কটা করা। আশা করি বুঝতে পারছো। চলো আমরা নেক্সট ম্যাথটা করি। দেখো নেক্সট যে ম্যাথ সেটা হচ্ছে দেওয়া আছে y equal to tan x sec x হলে দেখাও যে ওয়াই টু ইকুয়াল টু, অর্থাৎ সেকেন্ড ডেরিভেটিভ করে এটা আমাকে বানাইতে হবে। তাহলে আমরা প্রথমে আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা লিখি, যে দেওয়া আছে দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু হচ্ছে tan x plus হচ্ছে sec x, এটা আমাদের দেওয়া আছে। তো প্রথমে যদি ফার্স্ট ওয়ান ডেরিভেটিভ করো তাহলে ওয়াই ওয়ান ইকুয়াল টু কী হবে, tan এক্সকে ডেরিভেটিভ করলে তোমরা জানো sec square x হয়, এবং sec এক্সকে ডেরিভেটিভ করলে sec x নিজে আসে এবং তার সাথে একটা tan x নিয়ে আসে। এটা কিন্তু এভাবে মনে রাখবা, tan এক্সকে ডেরিভেটিভ করলে কি sec square x হয়, আর sec এক্সকে যদি ডেরিভেটিভ করো sec x তো নিজে আসবে, তার সাথে tan এক্সকে নিয়ে আসবে, বিষয়টা এরকম। এখন দেখো বিষয়টা হচ্ছে যে sec x plus tan x plus sec x, সেখানে তুমি কি বসাইতে পারবো, ওয়াই বসাইতে পারবা। অথবা তুমি আরেকটা যে এখান থেকে আরেকটা বিষয় যে তুমি যদি tan এক্সের ভ্যালুটা বসাইতে যাও তাহলে হচ্ছে tan এক্সের ভ্যালু হচ্ছে ওয়াই মাইনাস sec x, এরকমভাবেও বসাইতে পারো, এরকমভাবে বসালেও হবে। তো আমি চাচ্ছি যে যেহেতু ওয়াই টু আমাকে বের করতে হবে, হুম আমি যদি একটু ক্যালকুলেশন করি, ওই যে সাইন কজে নিয়ে আসি, তাহলে আমার বেশ সুবিধা হবে। অথবা আমি ওয়াই টু যদি আমি করি, ওয়াই টু যদি আমি করি সরাসরি আরেকটা ডেরিভেটিভ করি, তাহলেও আমি করতে পারি। দেখি আরেকটা ডেরিভেটিভ করলে বেশ বড় হয়ে যাবে, তাই না? তাহলে আমি একটু সাইন কজে রূপান্তর করে নেই। সাইন হচ্ছে ওয়ান বাই, এখানে কত হবে, one by cos square x হবে, প্লাস এখানে কি হবে, এখানে ওয়ান বাই সেক এক্স হলো ওয়ান বাই কজ এক্স হবে, আর ইনটু এখানে লিখতে পারো হচ্ছে sine x by cos x. তার সূত্রগুলো বসাচ্ছি, তাহলে তুমি একটা টার্ম মিল পাবা, সেটা হচ্ছে সেটা হলো দেখো এইখানে তুমি কজ স্কোয়ার এক্স একটা টার্ম মিল পাচ্ছ আর উপরে সাইন এক্স পাচ্ছ, তাই না? তো এইখানে তুমি একটু ক্যালকুলেশন করলে তোমার একটু সুবিধা হবে। আমরা যদি এখানে ত্রিকোণমিতিক ক্যালকুলেশনটা করি তাহলে তুমি ওয়ান প্লাস সাইন এক্স পাবা। তারপর দেখো আমরা একটু ক্যালকুলেশনের দিকে আগাবো বেশি, কারণ এগুলো হচ্ছে ক্যালকুলেশন করে করে আগাইলে দেখা যায় যে খুব সহজেই ম্যাথটা হওয়ার সম্ভাবনা থাকে। আদারওয়াইজ তুমি যদি সেকেন্ড ডেরিভেটিভ করো তারপরও ক্যালকুলেশন করো, মেলাটা একটু কঠিন হয়, তাই না? এখানে দেখো আমার অঙ্ক যে মিলবে আমি সহজেই বুঝে গেছি, ওয়ান প্লাস সাইন এক্স, আর এখানে দেখো কজ স্কোয়ার এক্স। আমরা কজ স্কোয়ার এক্স একটা সূত্র আছে তোমরা জানো যে ওয়ান প্লাস সাইন এক্স এখানে আগে লিখো, আর কজ স্কোয়ার সূত্র হচ্ছে one minus sine square x, এটা লেখা যায়, তাই না? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এটা খুব ইজিলি লেখা যায়। এখন দেখো যে ওয়ান প্লাস সাইন এক্স, আর এখানে পাচ্ছ যে ওয়ান প্লাস সাইন এক্স, আর এখানে হচ্ছে ওয়ান মাইনাস সাইন এক্স, এই দুইটা তুমি লিখতে পারো। তাহলে one plus sine x one plus sine x চলে গেল, এখানে থাকে হচ্ছে কি ওয়ান ভাগ হচ্ছে ওয়ান মাইনাস সাইন এক্স। এখন দেখো এটাকে তুমি যদি ডেরিভেটিভ করো তাহলে এরকম ফর্ম চলে আসবে। তাহলে এখন তুমি যদি এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করো তাহলে ওয়াই টু হবে, ওয়াই টু হয়ে গেল, ইকুয়াল টু কি লিখতে পারবো যে আমরা জানি you by V এর যে ফর্মুলা সেই ফর্মুলা ফেলবো, ইউ ভাগ ভি। হ্যাঁ, তাহলে কি হয় বি স্কোয়ার হবে। তারপর কি করতে হবে, বিকে রেখে দিয়ে ইউকে ডেরিভেটিভ করতে হবে, ইউকে ডেরিভেটিভ করবা। হ্যাঁ, তারপর আছে সূত্রে একটা মাইনাস আসবে, সূত্রে মাইনাস আসার পর আবার এই পাশে তুমি কি করবা, এই পাশে তোমার কাজ হচ্ছে এই পাশে সূত্রে একটা মাইনাস দিলা, মাইনাস দিয়ে হচ্ছে তুমি আবার ইউকে রেখে দিবা, কাকে ডেরিভেটিভ করবা ডিভিডিএক্স। এটা হলো ফর্মুলা। তো এই ফর্মুলাটা তোমাকে নিয়ে ইউজ করতে হবে, ঠিক আছে? এই ফর্মুলাটা তোমাকে ইউজ করতে হবে। তো আমরা এই ফর্মুলাটা এখানে ইউজ করলে আমাদের মোটামুটি ম্যাথটা হয়ে যাবে। চলো ফর্মুলাটা ইউজ করি। তাহলে দেখো, তাহলে ওয়ান মাইনাস সাইন এক্স তার স্কোয়ার হবে, স্কোয়ার দিলাম, তারপর বিকে রেখে দিব, ওয়ান মাইনাস সাইন এক্সকে রেখে দিব। কাকে ডেরিভেটিভ করব? এর সাথে যে আছে অর্থাৎ ওয়ান আছে, ইউকে, you you এর কে ডেরিভেটিভ, ওয়ানকে ডেরিভেটিভ করলে কত হবে? শূন্য হবে, এই শূন্য লিখলাম, ঠিক আছে। তারপর কি সূত্রের মাইনাস দিলাম, ইউকে রেখে দিলাম, ইউ কিন্তু এখানে ওয়ান, ওয়ান রেখে দিলাম। কাকে ডেরিভেটিভ করতে হবে? বিকে ডেরিভেটিভ করতে হবে। এখন বিকে যদি ডেরিভেটিভ করো, বি হচ্ছে ওয়ান মাইনাস সাইন এক্স, ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো হয়, আর মাইনাস দিলাম, সাইন এক্সকে ডেরিভেটিভ করলে কজ এক্স হয়। দেখা এতটুকু বুঝলা কিনা? এই জিরো দিয়ে এটাকে গুণ করলে কি হবে? শূন্য হবে, মাইনাস হচ্ছে ওয়ান দিয়ে শূন্য করলে জিরো হবে, আর মাইনাস মাইনাসে প্লাস হবে, তাহলে এখানে প্লাস দিয়ে দিলাম, আর হচ্ছে কজ এক্স। দেখো অঙ্ক মিলে গেছে, সাইন এক্স তার স্কোয়ার। তাহলে ওয়াই টু ইকুয়াল টু, এটা খুব ইজিলি লেখা যায়, ওয়াই টু ইকুয়াল টু এটাই অ্যান্সার, যে cos x one minus sine x তার স্কোয়ার। এটাই তোমাকে তৈরি করতে বলছে, এটাই দেখানো হলো, এটাই দেখানো হলো, এটাই তোমাকে তৈরি করতে বলছিল। দেখো এখানে তোমাকে যেটা তৈরি করতে বলছিল, এই যে দেখাও যে y two equal to cos x by one minus, এই যে হয়ে গেছে cos x by one minus sine x, তাহলে দেখানো হয়ে গেল। হ্যাঁ, আমাদের খুব সহজে ম্যাথটা করে ফেলতে পারলাম। তোমাকে বুঝতে হবে যে এই ম্যাথগুলো আসলে পর্যায়ক্রমিক অন্তর অন্তরীকরণ বলা হয়, অর্থাৎ তোমাকে প্রথমবার ডেরিভেটিভ করতে হবে, দ্বিতীয়বার ডেরিভেটিভ করতে হবে, এইভাবে আস্তে আস্তে ডেরিভেটিভ করে আগিয়ে তোমাকে মিলাইতে হবে, ঠিক আছে। তো এই ধরনের ম্যাথ করার জন্য যেটা বানাইতে হবে তার দিয়ে খেয়াল রাখতে হবে, যেটা তোমাকে তৈরি করতে হবে তার দিকে তোমাকে সব সময় খেয়াল রাখতে হবে, এই দিকে খেয়াল রাখতে হবে যে এটাকে কিভাবে তৈরি করা যায়। তো দেখো এখানে ফার্স্ট ডেরিভেটিভ করে আমি হচ্ছে ক্যালকুলেশন করছি, ত্রিকোণমিতিক কিছু ক্যালকুলেশন সূত্র করছি, তারপর আমরা সেকেন্ড ডেরিভেটিভ করছি। এখন তুমি যদি যা চাইতা ফার্স্ট ডেরিভেটিভ করলা আবার সেকেন্ড ডেরিভেটিভ করতা, সেক্ষেত্রে ক্যালকুলেশনটা অনেক বড় হইতো, জটিল হইতো, মিলাটা অনেক কঠিন হইতো, ঠিক আছে। তো এর কারণে তোমাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে, এই রাস্তাটা আগেই চেনা থাকা লাগবে, ঠিক আছে। আগেই রাস্তাটা চেনা থাকা লাগবে যে কোন রাস্তায় তোমাকে হাঁটতে হবে, সেই সেই রাস্তায় তুমি যদি না হাঁটো তাহলে এই অঙ্ক মেলানোটা অনেক কঠিন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টা। নেক্সট ভিডিওতে আরও দুইটা ম্যাথ করবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।